হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব পনেরো, লেখিকা জেরিন আক্তার নিপা। স্পৃহা এদিকেই যাবে, কিন্তু ড্রাইভার লোকটাকে তার কেনই যেন সুবিধার মনে হলো না, তাই স্পৃহা যেতে না করে দিয়েছে। স্পৃহা না করলেও লোকটা যাচ্ছে না। স্পৃহা কিছু বুঝে ওঠার আগেই কোত্থেকে দুটো ছেলে এসে তার হাত চেপে ধরে জোর করে তাকে সিএনজিতে উঠাতে লাগলো। স্পৃহা কিছু না বুঝে চিৎকার দিতে নিলে একটা ছেলে তার মুখ চেপে ধরল। সিএনজিতে তুলেই ছেলেটা একটা কাপড় দিয়ে তার মুখ বেঁধে দিল। স্পৃহা আর চিৎকার দিতে পারছে না, তার সাহায্যের জন্য কাউকে ডাকতে পারছে না। স্পৃহা হাত পা ছুটতে শুরু করে দিয়েছে। সামনে যে ছেলেটা সিএনজি চালাচ্ছিল সে পিছনে ঘাড় ঘুরিয়ে বলল, মায়াটার হাত পা ভালো কইরা বাঁধ না, দেখোস না ছুটাছুটি শুধু করে দিছে, পাবলিক টের পাইলে গণদোলাই দেবে। অন্য একটা ছেলে বলল, তুই গাড়ি চালা, তোরে পাকনামি করতে কে কইছে? শুধু হাত পা বাঁধবো না, শালিরে একেবারে অজ্ঞান করে দেবো। যা ভালো মনে করস তর, কিন্তু একটু তাড়াতাড়ি কর। হ করতাছি। স্পৃহা ওদের সব কথাই শুনেছে, কিন্তু কিছু বলতে পারছে না আর না কিছু করতে পারছে। দুটো ছেলের সাথে সে তো আর শক্তি খাটিয়ে পারবে না। ছেলে দুটোর মুখ বাঁধা ছিল। স্পৃহা হাত বেঁধে ফেলার আগে সে টান দিয়ে একটা ছেলের মুখ থেকে কাপড় খুলে ফেলল। ছেলেটার মুখ দেখার পর তাকে চিনতে স্পৃহা দু মিনিটও লাগলো না। এটা তো ওই ছেলেটা যাকে জীবন মেরেছিল। স্পৃহা ওই ছেলের মুখ দেখে ফেললে সাথের ছেলেটা বলল, মাইয়া তো তোর মুখ দেখে ফেললো, মুখে কাপড়টা ভালো করে বাঁধ। চুপ কর তুই, দেখুক দেখতে দে। এই শালির জন্য ওই দিন ওই শালা আমারে অনেক মারছে, আজ এর খবর করে ছাড়মু। দেখি আজ ওই শালা এরে আমার হাত থেকে বাঁচাতে আসে কিনা। ওই দিন তো খুব হিরোগিরি করেছিল। স্পৃহা কি করবে কিছুতেই বুঝতে পারছে না। এই জানোয়ারগুলোর হাত থেকে নিজেকে কিভাবে বাঁচাবে সে, কিভাবে এদের হাত থেকে মুক্তি পাবে? কেউ তো জানবেও না স্পৃহা কি অবস্থায় আছে। খালামণি জয় তারা কি তাকে খুঁজে বের করতে পারবে? এই ছেলে দুটো দুটাই বা তাকে কোথায় নিয়ে যাচ্ছে? কি করবে এরা স্পৃহার সাথে? ছেলেটা তার ঠিক কতটা ক্ষতি করবে স্পৃহা আর কিছু ভাবতে পারল না।
তার আগেই ছেলেটা তার মুখে কিছু একটা স্প্রে করে তাকে অজ্ঞান করে দিল। যে সিএনজি চালাচ্ছে সে জিজ্ঞেস করলো, কই যামু এখন? পিছনের ছেলেটা তিক্ত গলায় চেঁচিয়ে বলল, কই যাবি জানোস না? আবার জিজ্ঞাস কেন? তোরা আমার মাথা খারাপ করিস না, যেখানে যাবার কথা ছিল সেখানে যা। শুধু এই মা তুইলা নিয়ে মজা পামু না, সাথে ওই বাচ্চারে পাইলে হয়তো। ওর মার খাইয়া আমি তিন সপ্তাহ হাসপাতালে ছিলাম, এখনও শরীরে প্রতিটা অঙ্গে ব্যথা করে। মরার আগের দিনও আমি ওই বাচ্চার কথা ভুলবো না। ওরে তো একদিন না একদিন এর শিক্ষা দিমই। আগে মায়াডারে বোঝায় নেই আমি কি জিনিস। নূপুর জীবনের সাথে আজ সারাদিন ঘুরেছে। এতটা সময়ে নূপুর তেমন কোনো কথাই বলেনি। জীবন নিচ থেকে কিছু জিজ্ঞেস করলে শুধু তার উত্তর দিয়েছে। নদীর পাড়ে নিরিবিলি একটা জায়গায় এসে জীবন কার থাকা থামালো। নূপুরের দিকে তাকিয়ে বলল, এখানে নামবে? নূপুর অন্য কিছু ভাবছিল, তাই সে জীবনের কথা শুনতে পায়নি। জীবন নূপুরকে ধাক্কা দিলে নূপুর বলল, হ্যাঁ বলো, কি বলছিলে? জীবন দীর্ঘশ্বাস চেপে বলল, নামবে এখানে জায়গাটা? জীবন কথা শেষ করার আগে নূপুর গাড়ির দরজা খুলে নেমে দাঁড়ালো। সন্ধ্যা হয়ে এসেছে, চারদিকে এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, কিন্তু দিনের আলো এখন আর নেই। ঠান্ডা বাতাস বইছে। জীবন গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। নূপুর জীবনের থেকে কিছুটা দূরে চুপ করে দাঁড়িয়ে আছে। জীবন ভাবছে হঠাৎ করে কি হলো মেয়েটার, কেন এমন চুপচাপ হয়ে গেল? বড়সড় কোনো সমস্যায় পড়েছে নাকি? কিছু তো বলছেও না। না বললে জীবন বুঝবে কিভাবে নূপুর কোনো সমস্যায় পড়েছে? মেহরুন তার স্বামী, মারিয়া, সোম, জয়, স্পিয়ার বাবা মা, তোহা সবাই স্পৃহার চিন্তায় অস্থির হয়ে আছে। স্পৃহা প্রতিদিন দুপুরে একটু পরেই বাসায় ফিরে আসে। আজ সন্ধ্যা হয়ে গেল, কিন্তু এখনও বাসায় ফিরছে না। ক্লাস শেষ করে কাউকে কিছু না বলে কোনো বান্ধবীর বাসায় চলে যাবে স্পৃহা তেমন মেয়ে না। আর কারোর সাথে গেলেও ফোন করে বলে দেবে। অনুমতি না নিয়ে তো স্পৃহা বাড়ি থেকে এক পা বের হয় না। এই কয়দিনে স্পৃহা যাদের সাথে মিশেছে এতক্ষণে জয় তাদের সবার বাসায় খোঁজ নিয়েছে, কিন্তু সবার একই কথা, স্পৃহা ক্লাস শেষ করে বাসায় যাওয়ার জন্য সবার সাথে বেরিয়ে এসেছে। তানিয়া মেয়ের কথা ভেবে ভেঙে পড়েছেন। পলাশ কি করবে বুঝতে পারছেন না। কোথায় গেলে ওনার মেয়ে? মারিয়া বলল, জয়, স্পৃহার কোনো খোঁজ পেয়েছিস? ও কি কোনো বন্ধুর বাসায় গেছে? জয় কান থেকে ফোন নামিয়ে বলল, না আপু, স্পৃহা কারো বাসায় যায়নি। সোম বলল, স্পৃহার ফোন লাগছে? না ভাইয়া, দুপুরের পর থেকে ফোন অফ আছে। জাহিদ আহমেদ বললেন, আমাদের আর দেরি করলে চলবে না, অনেক তো অপেক্ষা করলাম, এখন আর পারবো না। পুলিশকে একটা জাহিদ আহমেদ কথা শেষ করতে পারলেন না। পলাশ রেগে বললেন, পুলিশ কেন? আমার মেয়ের কিছু হয়নি, ও ফিরে আসবে। মেহরুন বললেন, পলাশ তুমি রাগ করছো কেন? আমরা তো বলছি না স্পৃহা কিছু হয়েছে, স্পৃহা ঠিক আছে, তবুও একবার পুলিশকে জানিয়ে রাখা উচিত। স্পৃহা কথা ভেবেই একবার থানায় যাওয়া উচিত। তানিয়া কিছু বলতে পারছে না, তিনি শুধু কেঁদে যাচ্ছেন। জয় বলল, বাবা ঠিক বলেছ, চলো আমরা থানায় যাই। মারিয়া বলল, হ্যাঁ চলো, আমি আর সোমও যাব। ওরা সবাই বেরিয়ে গেল। মেহরুন বাসায় বোনের কাছে আছে। তানিয়াকে কাঁদতে দেখে উনি কি বলে সান্ত্বনা দেবে ভেবে পাচ্ছেন না। স্পৃহার জন্য তারও খুব চিন্তা হচ্ছে। কাঁদিস না তানিয়া, স্পৃহা কিছু হয়নি, ওরা তো স্পৃহাকে খুঁজতে বেরিয়েছে, দেখবি জয় স্পৃহাকে নিয়েই বাসায় ফিরবে। তুই ধৈর্য ধর, তোর মেয়ের জন্য আল্লাহর কাছে দোয়া কর, মায়ের দোয়া আল্লাহ কবুল করবেন। স্পৃহার জন্মদিনের জন্য চট্টগ্রাম থেকে ওর বাবা মা বোন এসেছে। সারাদিন খাটাখাটুনি করে মারিয়া সোম সবাই মিলে বাড়ি সাজিয়েছে। মেহরুন নিজের হাতে কেক বানিয়েছেন। যে মেয়েটার জন্য এত কিছু করা হয়েছে সে মেয়েটাই এখনো বাসায় ফিরছে না। যাকে নিয়ে সমস্ত আয়োজন তাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েটা ঠিক আছে তো? জীবন আর চুপ করে থাকতে পারছে না। নূপুরকেও এভাবে চুপ থাকতে দেখে তার ভালো লাগছে না। জীবন বলল, নূপুর কি হয়েছে তোমার? কিছু তো বলবে। তোমাকে এভাবে দেখতে আমার সত্যিই আর ভালো লাগছে না। কি হয়েছে আমাকে বলো প্লিজ। নূপুর ভাবছিল সে যা বলতে এসেছে সে কথাগুলো কিভাবে জীবনকে বলবে। জীবন সব শুনে তাকে ক্ষমা করতে পারবে তো? জীবনের কথায় নূপুরের হুঁশ ফিরলে নূপুর বলল, জীবন, আমি তোমাকে খুব জরুরি কিছু কথা বলার জন্য এসেছিলাম, কিন্তু কথাগুলো কিভাবে বলবো তাই ভেবে পাচ্ছিলাম না। সারাদিন তোমার সাথে থেকে শুধু এটাই ভেবেছি কিভাবে তোমাকে সব বলবো। কি বলবে বলো, আমি শুনছি তো। তুমি এভাবে চুপ থাকলে আমার ভালো লাগে না নূপুর। অন্ধকারে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। নূপুর জীবনের মুখের দিকে তাকিয়ে মনে মনে বলল, আমি তো সাহস জুগিয়ে উঠতে পারছি না জীবন। কিভাবে আমি তোমাকে বলবো আমি তোমাকে কষ্ট দিতে চাই না, পারবো না আমি তোমাকে কষ্ট দিতে, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আবার তোমার সাথেও থাকতে পারবো না। আমার ভাগ্যে যে তুমি নেই জীবন। কি হলো নূপুর বলো প্লিজ, আর চুপ থেকো না, কিছু তো বলো প্লিজ। নূপুর জীবনের দিকে ফিরে বলল, আমাকে বাড়ি পৌঁছে দাও জীবন, শরীরটা ভালো লাগছে না, আমি এখনই বাড়ি যেতে চাই।
কিন্তু তুমি তো বলেছিলে আমার সাথে তোমার জরুরি কথা আছে, তা বলার জন্যই তো আজ দেখা করতে বলেছিলে। এখন আমি কোনো কথা বলতে পারবো না, আমার প্রচণ্ড খারাপ লাগছে। তুমি প্লিজ এখন কিছু জিজ্ঞেস করো না, তুমি আমাকে বাসার কাছে দিয়ে আসলেই চলবে। নূপুর গাড়িতে এসে বসলে জীবন দীর্ঘশ্বাস ফেলে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। নূপুর বাইরের দিকে মুখ করে তাকিয়েছে। তার এখন চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। জীবন ড্রাইভ করে যাচ্ছে, মাঝে মাঝে নূপুরের দিকে তাকাচ্ছে। ছেলে তিনটা স্প্রেয়াকে এখনও এনেছে দুপুরের দিকে, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনও স্প্রে জ্ঞান ফেরেনি। জীবন যাকে মেরেছিল, যার প্ল্যান অনুযায়ী স্প্রেয়াকে কিডন্যাপ করা হয়েছে, তার নাম রুবেল। আর সাথের দুজন থেকে একজনের নাম আশরাফুল আর একজনের নাম লিটন। রুবেল লিটনকে ধমক দিয়ে বলল, ক্লোরোফর্ম কতটুকু দিয়েছিলে? এটার এখনও জ্ঞান ফিরছে না কেন? লিটন মাথা চুলকে বলল, একটুই তো দিয়েছিলাম। একটু দিয়েছিলি তাহলে এখনও অজ্ঞান হয়ে পড়ে আছে কেন? আশরাফুল ভেতর থেকে বেরিয়ে এসে বলল, আর কোনো চিন্তা নাই, আমি মায়ার হাত পা মুখ ভালো মতো বেঁধে দিয়ে আসছি, জ্ঞান ফিরলেও আর চিৎকার চেঁচামেচি করতে পারবে না। রুবেল বলল, ভালো করছোস, জন্মের শিক্ষা দিয়া সারমু। এই লিটন, তুই এখানে থাক, এদিকটা পাহারা দে, আমি নিয়ে আসি, আজ জলসা জমামু। রুবেল আশরাফুলকে নিয়ে চলে গেল। জীবন নূপুরকে তার বাসার গলির সামনে নামিয়ে দিয়ে এসেছে। নূপুর গাড়ি থেকে নেমে জীবনের সাথে একটা কথাও বলেনি, একবার পিছনে না ফিরেই গলির ভিতর ঢুকে গেল। জীবন ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে গাড়ি ব্যাক করে চলে আসলো। কিছু দূর এসে একটা দোকানের সামনে দুটো ছেলেকে দেখতে পেল। জীবন বুঝতে পারল সে ওই দিন যে ছেলেটাকে মেরেছিল ওখানে ওই ছেলেটা আছে। জীবন ভাবলো ওই দিন রাগের মাথায় ছেলেটাকে অনেক মেরেছিল, আজ একবার গিয়ে কি ওর সামনে দাঁড়াবে? ওর কাছে ক্ষমা চাওয়ার প্রশ্ন আসে না, তবুও একবার দেখবে ছেলেটা এখন ঠিক আছে কিনা। জীবন গাড়ি থেকে নেমে এসে ওদের দিকে এগিয়ে আসতে আসতে বল ডাকলো, এই ছেলে এদিকে আসো। হ্যাঁ তোমাকে বলছি, নীল শার্ট। জীবনকে এদিকে আসতে দেখে হঠাৎ রুবেলের মাথায় আগুন ধরে গেল। রুবেল বিড়বিড় করে বলল, তুই আমাকে মেরে এখন আমাকে ডাকছিস? কি ভেবেছিস আমি তোকে ভুলে গেছি? ভালো হয়েছে, আজ ওই মেয়েটাকে তুলে এনেছি, এখন তোকে পেয়ে গেলাম, দুটাকে একসাথে শিক্ষা দেব।
ওই দিন তোর দিন ছিল, আজ আমার দিন। তোর ভাগ্যই তোকে আমার কাছে টেনে আনছে। রুবেল যেন আশরাফুলের কানে কি বলল, বলে জীবনের দিকে হাসি মুখ করে এগিয়ে আসছে। জীবন বলল, কি অবস্থা, ঠিক আছো? শরীর স্বাস্থ্য ভালো? হ্যাঁ ভাই, সব ভালো। আপনার খবর কি? এই তো চলছে। এদিকে কি করছিলে? একটু ঘুরতে বের হয়েছিলাম। ও, আপনি কই যান ভাই? গাড়ি থেকে নামলেন দেখলাম। আপনার বাড়ি কি এদিকে? না, এদিকে একটা কাজে এসেছিলাম। আচ্ছা তোমরা থাকো, আমি যাই তাহলে। যাবেনই তো, আপনার আটকে রাখবো না। যান ভাই, বেঁচে থাকলে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই।